জাস্ট কয়েক সেকেন্ড সময় দিয়ে এই ধরনের এলইডি বাল্বগুলো যে কোনো কোম্পানি বা যে কোনো ওয়ার্ডের এলইডি বাল্ব জাস্ট কয়েক সেকেন্ড যদি আপনারা সময় দেন তাহলে এই এলইডি বাল্বগুলো নিজেরা নিজেদের বাসা বাড়িতেই 100% আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ছিটকিনি আছে। এই ছিটকিনিগুলো দরজায় লাগানো হয়। এই ছিটকিনি দিয়ে এই এলইডি বাল্বটাকে আপনারা রিপেয়ারিং করতে পারবেন। তবে আমি এই এলইডি বাল্বটাকে আমি রিপেয়ারিং করা আপনাদেরকে দেখাবো। আপনাদের কাছে যে কোনো কোম্পানি হতে পারে, যে কোনো ওয়ার্ডের হতে পারে, যে কোনো এলইডি বাল্ব আপনারা এই ছিটকিনিটা দিয়ে রিপেয়ারিং করে নিতে পারবেন। জাস্ট কয়েক সেকেন্ড যদি আপনারা সময় দেন বাসা বাড়িতে, তাহলেই এই এলইডি বাল্বগুলোকে আপনারা সহজেই রিপেয়ারিং করে নিতে পারবেন। এইখানে আমি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই আমি নেবো, নিয়ে আপনাদেরকে জ্বালিয়ে প্রথমে দেখিয়ে দেবো এলইডি বাল্বটা কী কন্ডিশনে আছে। তারপর আমি এলইডি বাল্বটাকে আপনাদেরকে পুরোপুরিভাবে রিপেয়ারিং করে দেখিয়ে দেবো। এইখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটাকে আমি এই মুহূর্তে জ্বালাচ্ছি, কোনো রকমভাবেই জ্বলছে না। আমি ডিফিউজারটাকে খুলে আপনাদেরকে দেখাবো। এইখানে দেখতে পাচ্ছেন এখানে আমি ডিফিউজারটাকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে এইখানে অলরেডি এখানে দেখা যাচ্ছে কোনো একটা এসএমডি এলইডি ফিউজ হয়ে আছে, তার জন্য এই সমস্যাটা হচ্ছে। এইখানে আশা করি বুঝতে পারছেন, এইখানে একটা এসএমডি এলইডি ব্ল্যাক হয়ে আছে, এর কারণে এইখানে পুরোপুরিভাবে এমসিপিসিবি প্যানেলটা জ্বলছে না। তো কিভাবে আপনারা বুঝবেন এই এমসিপিসিবি প্যানেলটা খারাপ আছে কি ভিতরে ড্রাইভার সার্কিটটা খারাপ আছে? কেননা এর ভিতরে যে ড্রাইভার সার্কিটটা থাকে, অনেক সময় এই ধরনের ড্রাইভার সার্কিট থাকে ভিতরে, এই ধরনের একটা ড্রাইভার সার্কিট থাকে, উপরে একটা এমসিপিসিবি প্যানেল থাকে। এই দুটো কম্পোনেন্ট নিয়ে একটা এলইডি বাল্ব তৈরি হয়, একটা ড্রাইভার সার্কিট আর একটা হচ্ছে এমসিপিসিবি প্যানেল। অনেক সময় কী হয়, এমসিপিসিবি প্যানেল খারাপ থাকে, অনেক সময় ড্রাইভার সার্কিট খারাপ থাকে। এবার আপনারা কী করে বুঝবেন কোন জিনিসটা খারাপ আছে, ড্রাইভার সার্কিট খারাপ আছে কি এমসিপিসিবি প্যানেল খারাপ আছে, আপনাদেরকে আমি শিখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অবশ্যই। প্রথমে আমি এইখানে এসএমডি এলইডি খারাপ আছে নাকি কিভাবে বুঝবেন সেটা আমি চেকিং পদ্ধতি আমি দেখিয়ে দেবো। এই ধরনের চিমটি নিয়ে আপনারা চেক করতে পারেন, বা এই ধরনের চিমটি যদি আপনাদের বাসা বাড়িতে না থাকে তাহলে আপনারা কিভাবে চেক করবেন সেটাও আমি দেখিয়ে দেবো। কিছুটা এতটা সাইজের মতন তার যদি আপনাদের বাসা বাড়িতে থাকে, ওই তার দিয়েও আপনারা এই এসএমডি এলইডিগুলোকে অনায়াসে চেক করতে পারবেন। এবার আপনাদেরকে প্রথমে আমি চিমটি দিয়ে টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। এখানে ডাইরেক্ট সরাসরি 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করবো, হোল্ডারের সাথে সংযুক্ত করছি। এখানে দেখতে পাচ্ছেন হোল্ডারের সাথে আমি সরাসরি সংযুক্ত করে নেবো। সংযুক্ত করে নেওয়ার পর এইখানে যে এসএমডি ব্ল্যাক কালারের যেটা হয়েছে, প্রত্যেকটা টাচ করে করে দেখে নিতে পারেন। তো এইখানে আমি প্রথমে যে ব্ল্যাক কালারের যে এসএমডিটা হয়ে আছে সেইখানে আমি টাচ করে সেই এসএমডি এলইডিকে টাচ করে আমি দেখে নেবো। এইখানে দেখবো এলইডিটাকে টাচ করার পর জ্বলছে কি জ্বলছে না। এখানে দেখতে পাচ্ছেন এই এসএমডি এলইডিটাকে যখন আমি টাচ করছি বা শর্ট করছি তখনই কিন্তু এখানে পুরোপুরিভাবে এলইডি বাল্বটা জ্বলছে। এবার তার দিয়ে আপনারা কিভাবে চেক করবেন, এখানে দেখুন এই তারটা আমি নিয়ে নিয়েছি। এই ধরনের তার আপনাদের বাসাবাড়িতে অবশ্যই থাকবে।
না থাকলে যেখান থেকে হোক আপনারা ব্যবস্থা করে নেবেন। ব্যবস্থা করে নিয়ে এইভাবে আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে আপনারা টাচ করবেন। এইখানে ভালো করে দুটো পয়েন্টের সাথে এইভাবে টাচ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টাচ করার পর এখানে পুরোপুরিভাবে এলইডি বাল্বটা জ্বলছে। এইভাবে যে কোনো একটা তার দিয়ে আপনারা অনায়াসে চেক করে নিতে পারবেন। এরপর এইখানে যে দুটো তার এখানে সংযুক্ত করা আছে প্লাস মাইনাস, এখানে আমি শর্ট করব, চিমটি দিয়ে শর্ট করব। তো দেখতে পেলেন এইখানে একটা ফায়ারিং হলো, তার মানে এখানে যে ভোল্টেজটা আউটপুট ভোল্টেজটা থাকে সেই আউটপুট ভোল্টেজটা পুরোপুরিভাবে ডিসচার্জ হয়ে গেল। তার মানে এইভাবে যখন ফায়ারিং হবে বা স্পার্ক হবে তখন আপনারা বুঝে নেবেন ভেতরে যে ড্রাইভার সার্কিটটা আছে ড্রাইভার সার্কিটটা পুরোপুরিভাবে ওকে আছে, কোনো রকম সমস্যা নেই। ওপরে এমসিবিসিবি প্যানেলটাই খারাপ আছে। তো এমসিবিসিবি প্যানেলটা কীভাবে চেক করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। কোন এসএমডি এলইডিটা খারাপ আছে সেই এসএমডি এলইডিটা এইখানে আমি চিহ্নিত করিনি, তো আপনারা মার্ক দিয়ে চিহ্নিত করে নেবেন। এরকম মার্কার পেন দিয়ে এইভাবে আপনারা চিহ্নিত করে নেবেন, তাহলে কাজ করার অনেকটা সুবিধা হবে। এইভাবে আপনারা চিহ্নিত করে নেবেন। চিহ্নিত করে নেওয়ার পর এবার আমি এই এসএমডি এলইডিটাকে বা উপরে যে এমসিবিসিবি প্যানেলটা আছে ওই এমসিবিসিবি প্যানেলটাকে আপনাদেরকে রিপেয়ারিং করে দেখাবো। এইখানে যে আমার কাছে ছিটকিনিটা আছে এই ছিটকিনিটা দিয়ে আমি রিপেয়ারিং করে দেখাবো। এইখানে এসএমডি এলইডিটাকে আমি তুলে নেবো, এইভাবে তুলে নেবো, এইভাবে তুলে নিতে হবে। তো সুন্দরভাবে এইভাবে আপনারা তুলে নেবেন। তুলে নেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে এই ছিটকিনি দিয়ে রিপেয়ারিং করবেন। একদম নতুন পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি তুলে নেব, বা যে কোনো স্ক্রুড্রাইভার দিয়েও এই এসএমডি এলইডিটাকে আপনারা তুলে নিতে পারেন। এইভাবে সুন্দরভাবে আমি তুলে নেব। এইখানে দেখুন, এখানে দুটো পয়েন্ট আছে, এখানে দেখতে পাচ্ছেন দুটো পয়েন্ট আছে। এই দুটো পয়েন্টকে আমি এক কাছে সংযুক্ত করব। কিভাবে সংযুক্ত করবেন? এইখানে এই ছিটকিনিটা দিয়ে এইভাবে আমি ঘষবো। এইভাবে ঘষলে কি হবে, দুটো পয়েন্ট এক কাছে হয়ে যাবে। এখানে লক্ষ্য করুন, এখানে যে মাঝখানে যে গ্যাপটা আছে এই গ্যাপটাকে শর্ট করতে হবে। এইভাবে যখন ছিটকিনিটা দিয়ে এইভাবে একটু চাপ দিয়ে যখন আপনারা একটু টানার চেষ্টা করবেন উপর দিকে, যে দিকটা মাঝখানটা যেখানটা ওপেন হয়ে আছে ওইখানটা শর্ট করে দেবো এই ছিটকিনিটা দিয়ে। এইভাবে হালকা হালকা করে এইভাবে আপনারা এইভাবে চাপ দেবেন, দেখবেন এইখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এইখানে দেখুন গ্যাপটা অনেকটা পূর্ণ হয়ে গেছে। আস্তে আস্তে এইভাবে চাপ দিলে তাহলে কি হবে, এইখানে পুরোপুরিভাবে তো এই জায়গাটা ঠিকঠাক হয়েছে নাকি আমি চেকিং করার পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে তার জন্য আমি একটা এলইডি টেস্টার নেবো, আপনাদের কাছে অন্য কিছু থাকতে পারে, তো আমি এটা দিয়ে আমি চেক করে আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে পুরোপুরিভাবে শর্ট হয়েছে নাকি আমি দেখে নিচ্ছি। এইখানে আমি দেখে নিলাম, এইখানে দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরিভাবে এখানে এসএমডি এলইডিটা আমি এই ছিটকিনিটা দিয়ে আমি শর্ট করে নিয়েছি, পুরোপুরিভাবে শর্ট হয়ে গেছে। কিন্তু এখানে আমি আরেকবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমি টাচ করব, তো টাচ করার পর দেখলেন এইখানে বিপ আওয়াজ আসছে, প্লাস হচ্ছে এইখানে এলইডিটা জ্বলছে, তার মানে পুরোপুরিভাবে শর্ট হয়ে গেছে। আমি আরেকটু ভালো করে আমি এখানে শর্ট করার চেষ্টা করব। এইভাবে দুদিক থেকেই ভালো করে একটু চাপ দেবেন, চাপ দিয়ে এই জায়গাটাকে গ্যাপটাকে পূর্ণ করে দেবেন। তাহলে কোনো রকম খরচা ছাড়া, কোনো রকম এই কাজটা করতে গেলে খরচা হচ্ছে না, জাস্ট কিছুটা সময় আপনাদের লাগছে, তাছাড়া কোনো কিছু খরচা হচ্ছে না। আমি একবার লাগিয়ে দেখে নেব এখানে এসএমডি এলইডিগুলো জ্বলছে নাকি। এখানে দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরিভাবে জ্বলছে, তো এখানে লুজ কন্ট্যাক্ট হচ্ছে, তার জন্য এই সমস্যাটা হচ্ছে। তো আমি দেখে নেবো আর একবার এইখানে যে সমস্যাটা হয়, এখানে আমি একবার ডিসচার্জ করে নেবো। তো ডিসচার্জ করার সময় অবশ্যই এইখানে যে চিমটিটা আছে চিমটিটা পুরোপুরিভাবে কভার করে নেবেন, না কভার করলে তাহলে সমস্যা হতে পারে। তার জন্য বলবো আপনারা পুরোপুরিভাবে এই চিমটিটাকে কভার করে নেবেন। এখানে আমি ডিসচার্জ করে নিলাম। ডিসচার্জ করে নেওয়ার পর এখানে আর একবার আমি ভালো করে এখানে আমি শর্ট করে দেওয়ার চেষ্টা করব। আপনারাও এইভাবে করবেন, জাস্ট কয়েক সেকেন্ড সময় দেবেন, তাহলেই এই এলইডি বাল্বগুলোকে পুরোপুরিভাবে আপনারা রিপেয়ারিং করে নিতে পারবেন। এখানে আমি আরেকবার এখানে হোল্ডারের সাথে সংযুক্ত করে দেখে নেব। এখানে কোনো রকমভাবেই এখন চলছে না। এখানে আমি দেখে নেবো, এখানটা শর্ট করে এখানে আমি দেখে নিচ্ছি। তো এখানে লুজ কন্ট্যাক্টের জন্য এই সমস্যাটা হচ্ছে। এখানে অনেক সময় লুজ কন্ট্যাক্ট হয়, লাইনে যে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইটা আমি দিয়েছি, অনেক সময় লুজ কন্ট্যাক্টের জন্য এই সমস্যাটা হয়। এখানে দেখতে পাচ্ছেন আমি হোল্ডারের সাথে সংযুক্ত করলাম, এখানে আমি আর একবার টাচ করে দেখে নেব। তো এইখানে দেখতে পাচ্ছেন তার মানে এখানে পুরোপুরিভাবে এখন পর্যন্ত ঠিকঠাকভাবে এখানে টাচ হয়নি। এইখানে পুরোপুরিভাবে ঠিকঠাকভাবে টাচ করতে হবে। এখানে পুরোপুরিভাবে ভালো করে চাপ দিয়ে এই কাজটা করবেন, কোনো রকম কোনো মিস্ত্রির কাছে নিয়ে যাওয়ার দরকার পড়বে না, আপনারা নিজেরাই এই কাজটা করতে পারবেন। আপনাদেরকে লাইভ আমি দেখিয়ে দিচ্ছি, কোনো রকম এতে কোনো কিছু আমি পার্টস লাগাচ্ছি না বা কোনো রকমভাবে কোনো কিছু না করেই আমি এই ছিটকিনিটা দিয়েই আপনাদেরকে রিপেয়ারিং করে দেখাবো। এখানে আমি আরেকবার হোল্ডারের সাথে সংযুক্ত করে দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে। আশা করি আপনারা বুঝতে পারলেন এই ছিটকিনিটা দিয়ে কীভাবে আপনারা যে কোনো ওয়ার্ডের যে কোনো কোম্পানি এলইডি বাল্বকে রিপেয়ারিং করবেন। আশা করি আপনারা জাস্ট কয়েক সেকেন্ড সময় দিয়েই বাসা বাড়িতেই এই এলইডি বাল্বগুলোকে আপনারা নিজেরাই রিপেয়ারিং করে নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।